তুমি তো আমার নও সৈয়দ শামসুল হক। তুমি তো আমার নও, অন্য কারো অন্য কারো রাজত্বের অধিবাসী তুমি। অতীব দুর্বোধ্য এক বর্ণমালা ব্যবহৃত সীমান্তের প্রস্তর ফলকে এক ঈশ্বর ঘনকাটা তার দিয়ে সুরক্ষিত রেখেছ সে ভূমি। এগোলে এক পা কাছে বন্ধুকে বিদীর্ণ হয় বনভূমি চোখের পলকে। দূরের পাহাড় থেকে দেখি আমি সেই দেশ, সবুজের জামায় যুবতী, যেখানে কুটিরগুলো উজ্জ্বল খড়ের চুল ধুয়ে নিচ্ছে সোনালি রোদ্দুর। ইদারায় স্নিগ্ধ জল, অন্নে স্বাদ অমৃতের আলিঙ্গনে সহজ সম্মতি। পথিকের মনে হয় এখানেই মিশে গেছে পৃথিবীর দীর্ঘ পথ ঘুরে। প্রবেশের অধিকার নেই, তবে কি গোপনে অন্ধকারে বেরুবে সীমানা? কাঁটাতারে বিক্ষত শরীর নিয়ে অতি সন্তর্পণে যা ঘা দেব তোমার ঘরে, কিংবা হাতে বিস্ফোরক রৌদ্রদগ্ধ গেরিলার মতো দেব অতর্কিতে হানা। নাকি ফিরে চলে যাব এত পথ, এত দীর্ঘ পথ ভেঙে পৌঁছবার পরে? কে দেবে উত্তর তার আমাকে দিতে হবে সারা পথ নাম ধরে ডাকো তারপর। তোমারই তো রীতি এই যখন সীমান্তে আমি নিরুত্তর থাকি।